কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
শুভ সকাল বন্ধুরা, নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বালিশের কভারগুলো ধোয়ার দরকার ছিল, তাই জন্য বাসি কাপড় ছেড়ে একবারে ধুয়ে মেলে দিলাম। আর নিচে এসে এখন এই যে বালতিতে বোতলগুলো ভিজিয়ে রাখছি। এইভাবে জলটা ঠান্ডা হয়ে থাকে, সারাদিন এইভাবে আর কি জল খাই। ফ্রিজের জল খেলেই খেতে পারি, কিন্তু ওই যে ভয় লাগে যদি ঠান্ডা লেগে যায়। আর তাছাড়া ফ্রিজের জলে না মানে স্বাদ পাই না, ওই জন্য আর কি খাই না। আর এখন রান্নাঘরে এসে চা বসিয়েছি। সকালবেলাতে মানে আমি ঘুম থেকে ওঠার আগেই চা হয়ে যায়, ওই জন্য আমার শ্বশুর শাশুড়ির ভীষণ আফসোস যে বৌমা সকালবেলাতে উঠে চা করে না। আসলে কি বলো তো, সকালবেলাতে একদম ঘুম ভাঙতে চায় না, চোখটা এত পরিমাণে ব্যথা হয়ে থাকে, ওই জন্য আর কি দেরি হয়ে যায়। কিন্তু আজকে অনেকটা সকাল সকালে ঘুম ভেঙে গেছে, আজকে সমস্যা হয়নি, ওই জন্য উঠে পড়েছি। তো মা বাবা আর মেজো কাকা মেজো মা চারজনকে চা দিয়েছি, আর তারপরে দিলাম একটা ননদকে। তো সবাইকে চা দেওয়ার পরে তারপরে ঘুম থেকে উঠেছে ভাই, তো ভাইয়ের জন্য চা করেছি আর করেছি সেজো কাকার জন্য। আমি চা খাবো না, ওই জন্য এখন বসেছি মুড়ি নিয়ে। মুড়ি ভিজিয়েছি আর জলের মধ্যে দিয়েছি লবণ আর চিনি। একটা সময় ছিল না এটা প্রত্যেক দিন খেয়ে পড়তে যেতাম, কিন্তু এখন আর অতটা খাওয়া হয় না, ওই মাঝে মধ্যে আর কি খাই। মুড়ি খাওয়ার পরে বাইরে এসেছি, আর এই যে সেজো কাকা রেখেছে কুচে মাছ, আগে একদিন রাখা হয়েছিল, ও কেটেছিল ডুমুর পাতা দিয়ে, মানে ওপরে চামড়াটা ছাড়াতে হয়, ওইটা আর কি একটা মাথার কাছে ধরতে হয় আর একটা বাঁ হাতে ধরে মানে এমনভাবে টানতে হয় যাতে সহজে আর কি ছিঁড়ে যায়। কিন্তু সেজো কাকা কাটছে ছাই দিয়ে। সেজো মা আবার বলছিল যে তুমি ডুমুর পাতা দিয়ে কাটো তাহলে দেখো আরও ভালো হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু কাকা কাটছে ছাই দিয়ে। আর এই যে তোমাদেরকে বললাম না যে মা বাবারা আজকে যে ধানের কাজ করছিল, তো এই যে ধান ভাপ দিয়েছে, তাই বাবা এখন এখানটায় ভিজিয়ে রাখবো, ওই জন্য ওপরের থেকে ধানগুলো নামিয়ে আর কি এরকম করে সমান করে রাখছে। আর কালকের এই যে ধান সিদ্ধ করা হয়েছিল, কালকে তো চাতালে পাতানো হয়েছিল ধানগুলো, তো গুটিয়ে রাখা হয়েছে, এখনও সেভাবে রোদ আসেনি, তো সেই জন্য এইভাবে তাঁবুটা সরিয়ে দিয়েছে। আর তাঁবুটাও হালকা ভেজা ভেজা থাকে, ওইটা শুকিয়ে যাবে, তারপরে তাঁবুটা সরিয়ে দিয়ে তারপরে আবার ধান পাতানো হবে। আর এখন রান্নাঘরে এসেছি, কালকের এই যে পান্তা ভাত রয়েছে, তোমাদেরকে বললাম না এই যে গরমে কাজ করে তো ওই জন্য পান্তা ভাত খেতেই বেশি পছন্দ করে এই সকালবেলাতে আরও, তো সেই জন্য এখন এই পান্তা ভাতগুলো ঢেলে রাখলাম আর হাঁড়িটা এখন মেজে নিচ্ছি। অনেকে আর কি কমেন্ট করেছিল একটা ভিডিওতে যে হাঁড়ির পেছনটা এত কালো কেন? আসলে কি বলো তো, এত কাজের মধ্যে না প্রত্যেক দিন কালি তোলা সম্ভব না, ওই জন্য আর কি এই হাঁড়িতে কালি আর কি তোলাই হয় না, এমনি মেজে নেওয়া হয়, ভেতরটা বাইরেটা মেজে নেওয়া হয় প্রত্যেক দিন, কিন্তু কালি তোলা হয় না আর কি। তো এখন এই যে হাঁড়িটা মেজে নিচ্ছি, এরপরে ভাত বসাবো। তো তার আগে এখন কেটে নিচ্ছি আলু। আমি আর মা দুজনে আর কি বসেছি আলুটা কুচাতে, আলু ভাজা হবে এই পান্তা ভাতের সাথে খাওয়ার জন্য।
আলু কুচানো হয়ে গেছে, তো এখন এই যে বাইরের উনুনে বসিয়ে দিয়েছি আলু ভাজাটা। সকালবেলাতে একবার গরুর খাবার রান্না হয়ে গেছে, তো আগুন ছিল ওই উনুনে বসিয়ে দিয়েছি আলু ভাজাটা। আর আলু ভাজাটা বসিয়ে দিয়ে কাটতে বসেছি পটল। পটলটা রান্না হবে দুপুরবেলাতে। আর আলু ভাজাটা হয়ে যাবার পরে এখন বসিয়েছি ভাত। সকালবেলাতে পান্তা ভাত খাবে না মা আর আমি দুজনে খাবো না। আর ওইদিকে আমার ননদরাও যদি না খায় তাহলে ওরা গরম ভাত খাবে, তো ওই জন্য আর কি সকালবেলাতেই ভাত বসানো হয়েছে। আর গ্যাসে এখন বসালাম ডাল, এটা হবে টক ডালের জন্য। তো গ্যাসে সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ভাত হয়ে গেছে, এখন ভাতটাকে নামিয়ে নিলাম। আর তারপরে শাশুড়ি মাকে বললাম কি যে দুপুরে রান্না করতে হবে না, একবারে যখন রান্না করছি তো এখনই রান্না করিনি। তো সেই জন্য বললো যে ঠিক আছে তাই রান্না করো। তো সেই জন্য এখন পটল রান্না বসিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছ ছিল আগের দিনে, আজকে হলো রবিবার, শুক্রবারে আনা হয়েছিল, তো শনিবারে নিরামিষ খায়, ওই জন্য ফ্রিজে রাখা হয়েছিল। তো সেইটা দিয়ে আজকে এই যে রান্না হচ্ছে পটল চিংড়ি। পটল রান্না বসিয়ে দিয়ে এখন বাটতে বসেছি আদা, জিরে আর সর্ষে। শুক্তনি করা হবে। কয়েক রকমের সবজি, ওই ধরো আলু, ডাঁটা, তারপরে হচ্ছে মিষ্টি আলু, আর যদি হয় কলা। সব দিন নাও থাকতে পারে, আবার কোনো দিন থাকে। তো এইসব সবজির মধ্যে তিতো জিনিস দেয়, উচ্ছে দেয়, আবার কোনো দিন দেয় হেলেঞ্চা শাক। তো আজকে হেলেঞ্চা শাক দিয়ে করা হয়েছে। আমার খেতে একদমই ভালো লাগে না, যেই দিন আমার শাশুড়িমা ভীষণ জোর করে সেই দিন আর কি একটু খাই, নয়তো খাই না। আর এখন বসিয়ে দিলাম কাঁকড়া। কাঁকড়া রান্না হবে লাউ দিয়ে, তো সেটা করবে শাশুড়ি মা, আমি করব না। আর আমি রান্না করেছি টক ডাল। এই গরমে টক ডাল খেতেই বেশি ভালো লাগে। আর এই যে করা হয়েছে পটল চিংড়ি আর শুক্তনি। আমার শাশুড়ি মায়ের স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন ধানের এই কাজ করতে এসেছে। পা দিয়ে আর কি এইভাবে মেলতে হয়, তো সেইটা এখন করতে এসেছে আমার শাশুড়ি মা, মেজো মা আর মেজো কাকা, তিনজনে মিলে এই কাজটা করছে। আর এইটা করার বেশ খানিকক্ষণ পরে এসে বাবা এখন এই যে ধানে চিরুনি দিচ্ছে। এই ধানটা কালকে পাতানো হয়েছে, তো কালকে রোদ খাওয়ানো হয়েছে, আর আজকের দিনটা খাইয়ে উঠিয়ে নেবে। এখন ওই 11টা মতো বেজে গেছে, তার মধ্যে ধানটা মানে অনেকটাই শুকিয়ে গেছে। তো এটা আর কই 1টা 1:30টার দিকেই তোলা হবে। রান্না করা হয়েছে তো অনেকক্ষণই হয়েছে, তবে সাথে সাথে আর এসে ঘরে বসিনি, যে অনেকক্ষণ বাদে ঘরে এসে বসলাম। এতটা গরম পড়েছে না, ভীষণ পরিমাণে অস্থির লাগছে, ওই জন্য আর এই সকালবেলাতে ভাত খাবো না, তার জন্য ঘোল নিয়ে বসেছি। ঘোল খাওয়ার খানিকক্ষণ পরে ঘরটা মুছে নিয়েছি, আর তারপরে এই যে স্নান করে এলাম। সারা বাড়িতে এত রোদ না, মানে কোথাও তো গাছপালা নেই, ওই জন্য যেন গরমে বেশি অস্থির লাগে। তো স্নান করে একবারে সিঁদুরটা পরে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার পরে সেরকম আর কোনো কাজ করিনি, একটু ভিডিওর কাজ করছিলাম আর কি। আর এখন ওই 4টে মতো বেজে গেছে, রাস্তার কাছে এসে দাঁড়িয়েছি, সামনের বাড়ির ওই যা ওখানটায় দাঁড়িয়ে রয়েছে, তো তার সাথে একটু গল্প করছিলাম। আর একটু পরেই আর কি ও আসবে, এই সময়তে ও বাড়ি আসে, তো সেই জন্য আর কি রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম। আর ওই দেখো চলে এসেছে। আগে তো বাড়ির থেকে কেউ যেত নিয়ে আসতে, কিংবা টোটোতে করে বা অটোতে করে আসতো, কিন্তু এখন আর ওইটা করে না, সাইকেল নিয়ে যায় আর সারা সপ্তাহ সাইকেল থাকে, আবার বাড়িতে যখন আসে তখন সাইকেলটা নিয়ে আসে। আর দেখো বাড়িতে এসে এই যে কম্পিউটার নিয়ে পড়েছে, আজকে তো 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে যাবে, তো সেই জন্য আর কি ওই যে কম্পিউটার নিয়ে বসেছে আর কি দেখবে লাইভ। কিন্তু স্ক্রিনে একটা লেখা আসছিল, ওই জন্য আর কি অনেকটা চেষ্টার পরেও হলো না। তারপরে ওই স্নান করে এসছে, খাওয়া দাওয়া করে নিয়েছে। আমি তো সেই মানে না সকাল না দুপুরে খেয়েছি, ওই জন্য আর কি ও ভাত খেয়েছে, তার সাথে সাথে আমিও খেয়ে নিয়েছি। আর তারপর থালা বাসন ধুয়ে ঘরে এসেছিলাম, আর ও আর আমার এক ননদ দুজনে মিলে গেছিলো বাজারে। তখন মানে 15টা সাবস্ক্রাইবার হতে বাকি ছিল, সেই সময় গেছে। আর ভাবছিলাম কি যে ওরা আসার আগে যেন কমপ্লিট না হয়, আর এইটা বলছিলাম যে কেউ যেন সাবস্ক্রাইব না করে ওরা আসা পর্যন্ত, ওরা আসুক তারপরেই যেন সবাই করে। বলতে গেলে খুব তাড়াতাড়ি আর কি বেড়ে যাচ্ছিল, কিন্তু যেই আমার ননদ আর আমার বর দুজনে বাড়ি এসে তারপর থেকে যেন আর বাড়ছেই না, আবার দেখছি কি বারবার করে কমিয়ে নিচ্ছে।
তোমার মাদারটা একটু বলে আসো, ঠিক আছে? এতক্ষণ বলছিলাম সাবস্ক্রাইবার যাতে কমে যায়, এখন নাও কমে যাচ্ছে, এখন কাঁদছো কেন?
আমি ইউটিউবে চ্যানেল খুলেছিলাম সেই 2021 সালে, তারিখটা ঠিক মনে নেই, তবে ওই পুজোর আগে খুলেছিলাম। তো তারপর থেকে তো ফেলে রেখেছিলাম, আর ভেবেছিলাম যে আমি রান্নার ভিডিও করব, তবে ওই যে ক্যামেরা ধরার লোক পাচ্ছিলাম না, তো সেই জন্য আর করা হয়নি। আর তারপর থেকে ভাবছিলাম কি যে চ্যানেল যখন খুলেই নিয়েছি তাহলে একটু শর্ট ভিডিও শুরু করি। তো তারপর থেকে তো শর্ট ভিডিও করা শুরু করেছিলাম। আর তারপর থেকে না মানে অনেকের ভিডিও দেখতাম ডেলি ব্লগগুলো, তো ভীষণ সুন্দর সুন্দর আর কি মোমেন্টগুলো দেখেছি যে ক্যামেরাবন্দি করেছে, তো সেই জন্য আরও বেশি ভালো লেগেছে। তো তারপর থেকে আমিও ভাবতাম যে আমিও এমন ভিডিও করব, কিন্তু এডিট করতে পারতাম না। তারপর থেকে আবার শুরু হয়েছে যে কি করে এডিট করতে হয়, কি করে কি করতে হয়, তো সেই সবগুলো শিখেছি। আর তারপরে 2022 সালে আগস্ট মাসে গিয়ে আমি প্রথম ডেলি ব্লগ করা শুরু করেছি। তো ওখান থেকে আর কি আমার প্রথম শুরু হয়েছে। তো সেই সময় থেকে এই যে এখন 2024 সাল এত পর্যন্ত চলেছে। তো আজকে গিয়ে আমার 1 লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হবে। আমার চ্যানেলটা প্রথম সাবস্ক্রাইব করেছিল আমার বোন, তারপরে আমার বর, আর তারপরে আমার ছোটো মামি, আর তারপরে গিয়ে রূপা। এই চারজন তো প্রথম করেছিল, তারপরে কে বা করেছিল সেটা তো আর আমি বলতে পারবো না। তবে মাঝে মধ্যে আমার খুব কাছের মানুষজনকেও বলতাম সাবস্ক্রাইব করার জন্য। আর বলতে গেলে বেশিরভাগ মানুষজনই তো অচেনা মানুষ আমাকে সাবস্ক্রাইব করেছে, আর আমার ভিডিও দেখে তাদের এতটা পছন্দ হয়েছে যে আমাকে ভালোবাসা দিচ্ছে। আর তার সাথে সাথে তো এত সুন্দর সুন্দর কমেন্ট করে। আমি তো রেগুলার ভিডিও দিই না, তবে কমেন্টগুলো তো রোজ দিনই আসে বলো, তো সেইগুলো দেখে না মনে হয় যে আমি রোজ দিন ভিডিও দেবো, কিন্তু সেটা তো আর হয় না।
ওটা ফাটা, ওইটা ফাটা, বেলুন ফাটাবে কেটা?
কি একটা কমে গেছে।
ওই দেখানোর আগেই তো কাকি সরিয়ে দিল।
বিকেলবেলার থেকে ভীষণ খুশি ছিলাম যে আমার আজকে 1 লাখ সাবস্ক্রাইবার হবে। আর এমনটাও মনে হচ্ছিল যেন আমি যেন স্বপ্ন দেখছি। সবাইকে দেখতাম যে সবার 1 লাখ সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আজকে দেখো আমার জীবনেও ঘটলো। আমার এই স্বপ্ন আমার চ্যানেলটা 1 লাখ সদস্যেরও বেশি সদস্য হয়ে গেছে আজকে। 1 লাখ সদস্যের বেশি হয়েছে। তারপরে আর কি গ্লাসগুলো ধুয়ে এনে রেখেছি। ওকে বললাম কি যে যাও মিষ্টি আর 7 আপ নিয়ে আসো। তো কাছের যে বাজারটা রয়েছে সেই বাজারে গেছিলো, তো ওখান থেকে 7 আপ নিয়ে এসেছে আর মিষ্টিটা পাইনি। মানে দোকানদার আর কি চেনাশোনা, তো ওই জন্য উনি বললো কি যেই মিষ্টি রয়েছে সেই মিষ্টি অতটা ভালো না, খেতে ভালো লাগবে না, গরম পড়েছে না ওই জন্য। তো সেই জন্য আর আনেনি, শুধু 7 আপই এনেছে। তো বাড়িতে যেই কয়জন রয়েছে সবাইকেই দিয়েছি। আর এদিকে আমি একটু খেয়ে নিয়েছি, আর মা বাবা বাকি রয়েছে, তো মা বাবার জন্য এখন ফ্রিজে রেখে দিচ্ছি। আজকের দিনটাতে না বাড়ির কথা ভীষণ মনে পড়ছে। ওইখান থেকে শুরু করেছিলাম আর ওই বাড়ির কাউকেই আমি পাইনি আজকের দিনটাতে। তবে ইচ্ছে আছে ওইখানে গিয়ে একটু ছোট্ট করে সেলিব্রেশন করব।